তুমি তো জানো আমি জিতব না, তবুও কত যত্নে পরিষ্কার পরিপাটি হয়ে আমার কাছে এসে বসে থাকো বিকেল শেষে চুপটি করে। তোমার ওই কাজল টানা চোখগুলো মেলে আমার দিকে তাকাও খানিক, আর তারপরেই দৃষ্টি ঘোরাও ওপারে মাঝের চরের দিকে চলে যাওয়া ভুটভুটি নৌকোর ওপর। এপারে স্বজন হারানো পুরুষ স্থির বিশ্বাসে নদীর জলে ডুব দেয় জ্যালজ্যালে কাছা পড়ে, তারপর ধীরে ধীরে উঠে আসে পুরনো সিঁড়ি বেয়ে। প্রতি বছরেই প্রথম শীতে মৃতের সংখ্যা বাড়ে, ঘাটে নামে ঢল উত্তর পুরুষের। এসব কিছুর মাঝেই আমরা আজও ঠিক কি বলবো না বুঝে চুপ করে বসে থাকি, আর আমাদের দেখে যায় ত্রিবেণীর ঘাট। ঘাট ছোঁয়া জলে পচা ফুলের গন্ধে বিশ্বাস জমিয়ে বুড়বুড়িয়ে ওঠে বুদবুদ। ভাটার টানে কচুরিপানা এসে ভিড় জমায় অপেক্ষা করা সেই জলে। মৃতমালার রসে টইটম্বুর হয় পানার আলগা শেকড়, পবিত্র হয় নদী। ভুটভুটির কালো ধোঁয়ায় ঢেকে যায় বারমুডা পড়া চ্যাংড়া হালির মুখ। ওপারের ইটভাটার চিমনিতে ঝিমিয়ে পড়া আগুন ছাই হয়ে ওড়ে, ভাসতে ভাসতে পার করে গঙ্গার বুক, তারপরে এসে পড়ে তোমার চুলে। নীরবতা ভেঙে বলে ওঠো তুমি, আমরা বেড়াতে যাব নৌকোয় সামনের শীতে। জানি এ কথা তুমি বলো আমার প্রতি মায়ায়, যে মায়ায় বয়ে নিয়ে যায় বুড়ি নদী তর্পণের ডালা, সেও তো জানে আমি জিতব না কোনো দিন।